কত হলো কাকা?
পাঁচ হাজার তিনশো।
পাঁচ হাজার তিনশো। আনুমানিক কতটুকু ওজন হইব?
চার কেজি।
চার কেজি হইব। তাহলে তো অনেক সস্তা গেছে আজকে মাছ, তাই না?
পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁচিশশো,
এখন পদ্মার বড় বড় সাইজের ইলিশ মাছগুলি বিক্রি হচ্ছে।
কত? চার হাজার, পঁচিশশো, ছত্রিশশো, সাতত্রিশশো, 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 সাতত্রিশশো পঞ্চাশ, আটত্রিশশো, উনচল্লিশশো, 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 উনচল্লিশশো পঞ্চাশ, চার হাজার, চার হাজার, চার হাজার, একটা দামে না, চার হাজার পঞ্চাশ, এক চার হাজার পঞ্চাশ, একচল্লিশশো, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো, বিয়াল্লিশ, তেতাল্লিশশো, আগে তেতাল্লিশশো, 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 তেতাল্লিশ, তেতাল্লিশশো, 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 দেড় কেজি উপরে আইব, তেতাল্লিশশো, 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 তেতাল্লিশ, তেতাল্লিশ, তেতাল্লিশশো, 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 পাইকে গেছে, তেতাল্লিশশো, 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 না না, তেতাল্লিশশো।
বিয়াল্লিশশো টাকা নিলাম হচ্ছে বড় বড় সাইজের দুইটা ইলিশ। তেতাল্লিশশো টাকায় বিক্রি হলো দুইটা ইলিশ, অনেক বড় বড় সাইজের এবং কতটা সস্তায় দেখেন।
আগো এটা পানি দাও, পানি মারো ভালো করে। আগো আগো আর পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো, টাকা পাঁচচল্লিশ, টাকা পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ, ছয়চল্লিশ, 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 সাতচল্লিশ, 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 আটচল্লিশ, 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 উনপঞ্চাশ, উনপঞ্চাশ, পাঁচ হাজার, পাঁচ হাজার, টাকা পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, তিনশো, পাঁচ হাজার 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 চারশো, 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 পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো, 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 পাঁচ হাজার পাঁচশো টানো, পাঁচ হাজার পাঁচশো,
পাঁচ হাজার তিনশো টাকা নিলাম চলতেছে। পাঁচ হাজার পাঁচশো টাকায় বিক্রি হলো তিনটা বড় বড় সাইজের ইলিশ।
আয় ছত্রিশশো, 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 সাতত্রিশশো, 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 আটত্রিশশো, আটত্রিশশো হয়ে গেছে গা, আটত্রিশশো, উনচল্লিশশো, উনচল্লিশ, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, একচল্লিশ, বিয়াল্লিশ, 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 তেতাল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, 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 পাঁচচল্লিশ, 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 পাঁচচল্লিশশো, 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 পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ, পাঁচচল্লিশশো, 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 না পাঁচচল্লিশশো।
পাঁচচল্লিশশো টাকায় বিক্রি হলো দুইটা ইলিশ, সব বড় বড় সাইজের ইলিশ।
পাঁচ হাজার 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 টাকা পাঁচ হাজার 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 একশো পাঁচ হাজার দুইশো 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 পাঁচ হাজার তিনশো পাঁচ হাজার তিনশো টাকা পাঁচ হাজার তিনশো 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 দাও পাঁচ হাজার তিনশো
দেখেন চারটে ইলিশ পাঁচ হাজার টাকা। দেখেন পাঁচ হাজার তিনশো টাকা, আনুমানিক চার কেজির মতো হবে মাছ, পাঁচ হাজার তিনশো টাকায় বিক্রি হলো।
আগো তিন হাজার তিন হাজার তিন হাজার টাকা তিন একত্রিশ বত্রিশ বত্রিশ টাকা বত্রিশ তেত্রিশ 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 তেত্রিশশো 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 টাকা তেত্রিশ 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 তেত্রিশশো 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 টাকা তেত্রিশ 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 তেত্রিশশো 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 দেন
চার কেজির উপরে হবে মাছ। দেখেন তার কেজি মোটামুটি তেরোশো চোদ্দশো টাকা কেজি যাইতেছে। তেত্রিশশো টাকা নিলাম চলতেছে। তেত্রিশশো টাকা তিনটা ইলিশ বিক্রি হলো। আনুমানিক তিনটা ইলিশ তিন কেজির কাছাকাছি হবে, না হলেও দুই কেজি নয়শো গ্রাম আটশো গ্রামের উপরে হবে। তো কতটা সস্তা আসলে বিক্রি হচ্ছে দেখেন। কত হলো কাকা?
পাঁচ হাজার তিনশো।
পাঁচ হাজার তিনশো। আনুমানিক কতটুকু ওজন হইব?
হলো চার কেজি।
চার কেজি হইব। তাহলে তো অনেক সস্তা গেছে আজকে মাছ, তাই না?
হাজার চার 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 হাজার এক দুই চার হাজার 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 ইমরাগে চার হাজার পাঁচ জুন চার হাজার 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 টান হয় পিছায় আটত্রিশশো হয় কতক্ষণ হয় দুই হাজার দুই হাজার দুই হাজার একশো টাকা পঁচিশ হয় পঁয়ষট্টি টাকা, তিন হাজার, তিন হাজার, তিন হাজার,
চার হাজার টাকা নিলাম চলতেছে। দেখেন পদ্মার বড় বড় সাইজের ইলিশ মাছ এটা।
মাছটা ডাইলে দিই
পঁয়ষট্টি টাকা, বত্রিশশো, পঁয়ষট্টি টাকা, বত্রিশশো, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, পাঁচশো টাকা, পঁয়ত্রিশ, সত্তর টাকা, ছত্রিশশো, সাতশো টাকা, আটশো টাকা, আটত্রিশশো, আটশো টাকা, চার হাজার, চার হাজার, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, দেড় টাকা, বিয়াল্লিশশো, দেড় টাকা, ছয় টাকা, চুয়াল্লিশশো, ছয় টাকা, চুয়াল্লিশশো, ছয় টাকা, চুয়াল্লিশশো, ছয় টাকা, ছয়চল্লিশ, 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 আটচল্লিশ, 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 পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার,
ভাই, টাকা দিমু, টাকা ব্যাগ আনবার কাছে আমি বলে দিই, মাছ তো তোর হরে না জানি।
পাঁচ হাজার টাকা নিলাম চলতেছে তিনটা ইলিশ।
পাঁচ হাজার, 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 পাঁচ হাজার নেন। এই পাঁচ হাজার দেন মাঝে ভাই পিছায়েন, পাঁচ হাজার লন। হয় কতক্ষণ?
পাঁচ হাজার টাকায় বিক্রি হলো ইলিশ মাছগুলি।
হয় পনেরো টাকা, পনেরোশো, পনেরোশো, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, পঁয়ষট্টি টাকা, আটশো টাকা, কত?
অস্থির লেভেল ইলিশ মাছ
সত্তর টাকা, সত্তর টাকা, ছত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো, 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 আটশো টাকা, আটশো টানেন। হয় ছত্রিশ। কতক্ষণ? কত? কতক্ষণ? কত? হয় কতক্ষণ? কত? হয় পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো, পনেরোশো, ষোলো টাকা, ষোলোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, আঠারো টাকা, আঠারোশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, দুই হাজার, দুই হাজার একশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, দেড়শো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, সতেরো টাকা, সাতাশশো, সতেরো টাকা, আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা, আড়াইশো, উনত্রিশ টাকা, উনত্রিশশো, উনত্রিশ টাকা, উনত্রিশশো, উনত্রিশ টাকা, উনত্রিশশো, উনত্রিশ টাকা, তিন হাজার, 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 তিন টানেন। ভাই উনত্রিশশো পিছিয়ে হেন।
উনত্রিশশো টাকায় পদ্মার অরিজিনাল ইলিশ মাছগুলি বিক্রি হচ্ছে।
ভাই কতক্ষণ? কত? পনেরো টাকা, পনেরোশো, ষোলো টাকা, ষোলো টাকা, সতেরো টাকা, আঠারো টাকা, আঠারোশো, দুশো টাকা, দুই হাজার, একশো টাকা, পাঁচশো টাকা, দেড়শো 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 টাকা, দেড়শো, দেড়শো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো পঁচিশশো টাকা, পঁচিশশো, পাটা নামান ভাই, পঁচিশশো টাকা, পঁচিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশ সতেরো টাকা, সাতাশশো, সতেরো টাকা, সাতাশশো, সতেরো টাকা, সাতাশশো, আটশো টাকা, আঠাশশো, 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 আটশো টাকা, ওটা নেন। সাতাশশো লন, সাতাশশো।
সাতাশশো টাকায় বিক্রি হলো ইলিশ মাছগুলি।
কতক্ষণ? কত? কত? পনেরোশো, পনেরো টাকা,
আগে টাকা আগে তেত্রিশশো তেত্রিশশো আগে চৌত্রিশশো আগে চৌত্রিশশো চৌত্রিশশো আগে পঁয়ত্রিশশো আগে চৌত্রিশশো চৌত্রিশশো আগে পঁয়ত্রিশশো আগে চৌত্রিশশো চৌত্রিশশো আগে পঁয়ত্রিশশো আগে পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো আগে ছত্রিশশো আগে পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো আগে ছত্রিশশো আগে পঁয়ত্রিশশো লন চৌত্রিশ লয়েন।
পদ্মার বড় সাইজের একটা আসলো, চৌত্রিশশো টাকা বিক্রি হলো একটি, দুইটা
আইকন আয় কত গাইছেন? আগে পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ সাতত্রিশশো আগে সাতত্রিশশো আগে চার হাজার আগে চার হাজার চার হাজার চার হাজার আগে বিয়াল্লিশ কিরা আগে চার হাজার চার হাজার চার হাজার আগে বিয়াল্লিশশো আগে চার হাজার চার হাজার চার হাজার আগে বিয়াল্লিশশো আগে চার হাজার চার হাজার চার হাজার আগে বিয়াল্লিশশো আগে চার হাজার চার হাজার চার হাজার আগে বিয়াল্লিশশো আগে চার হাজার চার হাজার চার হাজার আগে বিয়াল্লিশশো আগে চার হাজার চার হাজার চার হাজার আগে বিয়াল্লিশ কিরা আগে চার হাজার চার হাজার চার হাজার আগে বিয়াল্লিশশো আগে চার হাজার চার হাজার চার হাজার আগে বিয়াল্লিশশো এই আগে চার হাজার চার হাজার ওই যে ওখানে আগে আগে চার হাজার চার বিয়াল্লিশশো আগে চার হাজার বিয়াল্লিশশো আগে বিয়াল্লিশশো বিয়াল্লিশশো আগে চুয়াল্লিশটা আগে বিয়াল্লিশশো বিয়াল্লিশশো আগে চুয়াল্লিশশো আগে বিয়াল্লিশশো বিয়াল্লিশশো আগে চুয়াল্লিশশো আগে বিয়াল্লিশশো লন সমান চার হাজার টাকা দাও, টাকা দাও, টাকা দাও, টাকা দাও আগে।
চার হাজার টাকায় বিক্রি হলো।
মিসকালে মিসকালে রাখ, তুই পারবি না।
ষাট টাকা, ষাট ষাট টাকা, বারোশো টাকা, বারোশো, দেড়শো টাকা, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, ষোলোশো, সতেরো টাকা, আট টাকা, উনিশশো টাকা, দুই হাজার, একশো টাকা, বাইশশো টাকা, দেড়শো টাকা, দেড়শো চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, সতেরো টাকা, সাতাশশো, আটশো টাকা, আঠাশশো, আটশো টাকা, আঠাশশো উনত্রিশ টাকা, উনত্রিশশো, উনত্রিশ টাকা, উনত্রিশশো, উনত্রিশ টাকা, তিন হাজার, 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 তিন হাজার। এবার ভাই উনত্রিশশো লন। কতক্ষণ? কত? টাকা পাঁচশো, টাকা পাঁচশো, পাঁচশো পঞ্চাশ, ছশো টাকা, ছশো টাকা, টাকা ছয়শো, ছশো পঞ্চাশ, ছশো পঞ্চাশ, ছশো সত্তর।
না এটা কাঁচা যাবে।
ভাই ব্যাংক গেল বাকার
পদ্মার কঠিন কঠিন সাইজের বাইম মাছ, তারপর বাইলা মাছ সহ বিভিন্ন রকম পাঁচ মিশালি মাছ, কাতলা মাছ
এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এগারোশো টাকা, এগারোশো, এগারো টাকা, কোথায় থাকো? এগারো টাকা, এগারোশো, এগারো টাকা, এগারোশো পঞ্চাশ টাকা, এগারো পঞ্চাশ, দূর ভাই, এগারোশো পঞ্চাশ রান্না দিচ্ছে, এগারো পঞ্চাশ ডবল, বারোশো টাকা, বারো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, বারো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, বারো পঞ্চাশ, তেরো টাকা, তেরোশো, তেরো টাকা, তেরোশো, তেরো টাকা, তেরোশো, তেরো কুড়ি, কুড়ি টাকা, তিরিশ টাকা, তেরো তিরিশ, তিরিশ টাকা, তেরোশো তিরিশ, তিরিশ টাকা, তেরো তিরিশ, চল্লিশ টাকা, তেরো চল্লিশ, পঞ্চাশ, তেরো পঞ্চাশ, পঞ্চাশ টাকা দে দে, তেরো পঞ্চাশ, দে দে।
দেন দেন।
তেরোশো পঞ্চাশ টাকা বিক্রি হলো মাছগুলো। আসেন আমরা ওই দিকে যাই দেখি।
বাঘ আটশো টাকা, বাঘ আটশো, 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 বাঘ আটশো পঞ্চাশ, বাঘ আটশো পঞ্চাশ, বাঘ নয়শো, বাঘ নয়শো টাকা, বাঘ নয়শো পঞ্চাশ, বাঘ নয়শো পঞ্চাশ, বাঘ নয়শো পঞ্চাশ, বাঘ নয়শো পঞ্চাশ, বাঘ এক হাজার। হ্যাঁ দেন এক হাজার দেন। এটা কারো জামাই?
এক হাজার টাকায় বিক্রি হলো।
কত কান? কত কান? কত? বাঘা সাতশো, বাঘ আটশো, বাঘ আটশো, বাঘ এক হাজার, বাঘ এক হাজার, বাঘ এক হাজার, বাঘ এক হাজার পঞ্চাশ, বাঘ এগারোশো, বাঘ এগারো পঞ্চাশ, বাঘ এগারো পঞ্চাশ, বাঘ এগারো পঞ্চাশ।
পদ্মার বড় সাইজের একটা রুই মাছ বিক্রি হলো।
বাঘ আটশো, বাঘ আটশো, বাঘ আটশো পঞ্চাশ, বাঘ আটশো পঞ্চাশ, বাঘ নয়শো, বাঘা নয়শো টাকা, বাঘা নয়শো পনেরো পঞ্চাশ, বাঘা নয়শো, বাঘা নয়শো, বাঘা নয়শো, বাঘা নয়শো সরা এগারো টাকা। ওই নিরে ওই নিরে ওই নিরে ওই টাকা কত টাকা? বাঘা ছয়শো, বাঘা ছয়শো, বাঘা সাতশো, বাঘা সাতশো পঞ্চাশ, বাঘা আটশো, বাঘা আটশো পঞ্চাশ, বাঘা আটশো পঞ্চাশ, নয়শো, বাঘা নয়শো, বাঘা নয়শো টাকা, বাঘা নয়শো, বাঘা নয়শো পঞ্চাশ, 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 বাঘা নয়শো সত্তর, বাঘা নয়শো সত্তর, বাঘা নয়শো সত্তর, বাঘা নয়শো আশি, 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 আর নয়শো আশি।
নয়শো আশি টাকায় বিক্রি হলো মাছগুলো।
পাঁচশো ভাই বাইম রাখর জায়গা দিয়ে একটা বাই মেলে আর নলা বেটকার বাচ্চা আইলে রেখে দিস. কতক্ষণ?
পদ্মার ফ্রেশ চিংড়ি মাছগুলো এখন নিলাম হচ্ছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
পনেরো টাকা, ষোলো টাকা, ষোলোশো, সতেরো টাকা, সতেরোশো, বারো টাকা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, একশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, দুশো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, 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 পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা নিলাম।
ওই পিছায়।